আমি কি রান্না হচ্ছে? খুব তো সেন্ট বার হচ্ছে।
কে সেন্ট বার হচ্ছে?
হ্যাঁ।
আজকের হচ্ছে দেখ চিকেন কষা, দেখ চিকেন কষাটা দেখ। আজকের হচ্ছে চিকেন কষা, আর এখানে কিন্তু আছে ফুলকো ফুলকো রুটি।
রুটি।
আজকে রাতের খাবারটাই কিন্তু এই, ঠিক আছে?
খুব ভালো রান্না করছো।
চিকেন কষাটা কিন্তু দেখ একবার ভালো করে দেখ চিকেন কষাটা, লাল লাল, ঝাল ঝাল করিনি, তোরা খাবি তো ওই জন্য ঝাল ঝাল করিনি, লাল লাল করেছি, দেখবি তো?
চিকেন কষা হেভি সেন্ট বার হচ্ছে।
লাল লাল করেছি। আর চাপা দিয়ে দিচ্ছি, আর বেশি দেখতে হবে না। এবার রুটিগুলো কেমন করি সেটাই দেখবি আয়।
ঠিক আছে।
শিখে নে, কাজে লাগবে। আর এদের শেষ নেই, এদেরকে আজকের আমি ঘর থেকে একদম বের করে দেবো। পড়া হয়ে গেছে কখন, এরা কি কি মনে বসে আছে আমি নিজেই তো ভেবে পাচ্ছি না।
মনে হয় খাবে।
বন্ধুরা আজকে কিন্তু রুটিটা একদমই মনের মতো হচ্ছে না, কেন জানি না। আর প্রচন্ড গরমও পড়েছে, রুটিটা আমার ভালো লাগছে না ঠিক। আর তার উপরে এরা চেঁচামেচি বিয়ারা এত করছে, সব চুপ কর, চুপ, বললাম বাড়ি চলে যা সব। চাটুটায় কি হয়েছে আজকের বুঝতেই পারছি না। চাটুটা একদম পাতলা হয়ে গেছে, যার জন্য রুটিগুলো আমার এরকম হচ্ছে, বাজে হচ্ছে। আর একটা চাটু ছিল ওখানে, কি অবস্থা হচ্ছে আজকের রুটিগুলো,
একদম বলে।
পুড়ে যাচ্ছে একদম। বল।
হ্যাঁ, রোজ দিন খুব ভালো।
হ্যাঁ
রোজ দিন কি সুন্দর গোল গোল হয় ফোলে।
দাঁড়া, অন্য একটা চাটু আনি। এই চা এখনো অনেক কটা রুটি আছে বুঝলি, এই চাটুটাই হবে না, খালি এই চাটুটাইতেই করব, এই চাটুটা ভালো হচ্ছে না।
এবার মনে হয় খুব ভালো হবে।
এতক্ষণ আমার রুটিগুলো কত সুন্দর ফুলতো, ফুলছেও না, কিছুই হচ্ছে না, কি একটা বিশ্রী ব্যাপার হয়ে যাচ্ছে। এবারটা যাই পারে হোক ম্যানেজ করে নি, কিছু করার নেই। দুদিকে রান্না হলে এই অসুবিধা, একদিকে ম্যানেজ করতে গেলে আরেকদিকে হয়ে যায়।
ছোড়া এপারে। তো এ কটা যাই পারে হোক করে করে নি, তারপরে নেক্সট কটা ভালো করার চেষ্টা করব। এ একদমই ফুলবে না যা মনে হচ্ছে, একদম পুড়েই গেছে রুটিগুলো।
কিচ্ছুই হয়নি।
ফুলবে না রুটিগুলো, ফুলবে না। আজকে রুটি দিয়ে মাংস ভাবলাম সুন্দর সুন্দর ফুলকো রুটি খাবো, আজকের ফুলকো রুটি নেই ভাগ্যে। যেদিন নিরামিষ তরকারি করি সেদিনকে ফুলকো রুটি থাকে, আজকে মাংস রুটি তো ওই জন্য রুটি ফুলছে না, মাংসের চাপের রুটি হচ্ছে বসে গেছে,
আর রুটি করতে ছিঁড়ে গেছে একদিকে।
রুটি ফুলতে ইচ্ছা হচ্ছে না, দেখ চুঁয়ে গেছে।
তার ইটি।
ওদেরকে সব বাড়ি দিয়ে আয় তো।
না
না কেন না?
ওরা থাকবে, আমি বাড়ি আসবো।
আচ্ছা
এই নো
মনীষা যা, ওদেরকে বাড়ি দিয়ে আয় যা।